দেখা যায় এটা মাবরুম, মাবরুম খেজুর মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ কেজির বক্স পাঁচ হাজার টাকা, ভিআইপি মাবরুম জাম্বু সাইজ। আসসালামু আলাইকুম, welcome to Mango Bazar B D. রমজানের আর বেশি দিন নাই, আজকে আপনাদের জন্য খেজুর নিয়ে আসলাম। সব রকমের খেজুরই পাবেন ইনশাল্লাহ, এবং প্রাইসটাও একদমই কমায় দেওয়ার চেষ্টা করবো, একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন। তো আমরা এখন আছি বাদামতলিতে, বাদামতলি পাইকারি খেজুরের আড়তে আছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে খেজুর অর্ডার করতে পারবেন। সর্বনিম্ন এক বক্স অর্ডার করতে হবে, আর যাদের দশ বক্স পাঁচ বক্স লাগবে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন, সমস্যা নেই, আমরা আপনাদেরকে দিতে পারবো। আমাদের হিউজ পরিমাণ দেখুন, প্রচুর প্রচুর আমার প্রচুর স্টক আছে, অনেক স্টক আছে। তো আপনাদেরকে এক এক করে দেখাবো, একটু কাইন্ডলি দেখো। এটা হচ্ছে তিন কেজির আজোয়া মিডিয়াম, এটা তিন কেজির আজোয়া মিডিয়াম কোয়ালিটিটা আপনারা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। আর এটা পাঁচ কেজি, পাঁচ কেজি ভিআইপি আজোয়া জাম্বু সাইজ, এটা ভিআইপি আজোয়া জাম্বু সাইজ, এটা আপনারা নিতে পারবেন পাঁচ কেজির বক্স মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এটা মাবরুম খেজুর, আপনারা জানেন মাবরুম খেজুর খুবই জনপ্রিয় একটি খেজুর, সুস্বাদু একটি খেজুর। এই খেজুরটা আপনারা নিতে পারবেন। আপনাদেরকে যে রেটটা বলা হচ্ছে এটা একদমই হোলসেল রেট বা পাইকারি মূল্য, আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন। আর এখন আমরা আছি নওশিন ফুড ইন্টারন্যাশনাল, আমাদের দোকানের নাম। আর আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখুন, এইটা হচ্ছে বড়ই খেজুর, আবার অনেকে লুলু বলেও ডাকে, লুলু খেজুর বা বড়ই খেজুর যেটাই বলুন না কেন, এটা পাঁচ কেজির বক্স, দেখা যায় এটা পাঁচ কেজির বক্স, একদম ইনটেক আপডেট থাকবে এটা। এটা আপনারা নিতে পারবেন মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা। সুপকারি ভিআইপি জাম্বু সাইজ সুপকারি, ভিআইপি জাম্বু সাইজ সুপকারি তিন কেজির বক্স, এটা আপনারা নিতে পারবেন মাত্র তেইশশো টাকা। আপডেট প্রাইস, আপডেট মাল তেইশশো টাকা। আপনাদেরকে ডেটটা দেখিয়ে দিব, কাইন্ডলি একটু সাথেই থাকুন। এই যে চব্বিশ অক্টোবরে চব্বিশ অক্টোবরে ছাব্বিশ সাল পর্যন্ত রেট থাকবে, তিন কেজি প্যাকেজ।
চব্বিশ ছাব্বিশ।
এটা ভিআইপি সুপকারি, ভিআইপি সুপকারি মুফাত্তল। এই যে আপনাদের বহু কাঙ্ক্ষিত খেজুরটি পায়ে গেছি, এটা হচ্ছে আম্বার খেজুর। দেখুন কত বড় এবং বিগ এবং জাম্বু সাইজ বড়ই।
এই যে ভাই এটা নেন, এটা
এটা কি খেজুর?
এটা হইতাছে দাবাস, সব দাবাস,
দাবাস, টপ দাবাস, টপ দাবাসটা দেখুন, কোয়ালিটিটা দেখুন, কোয়ালিটিটা দেখুন, টপ দাবাস, ভিআইপি কোয়ালিটি টপ দাবাস আপনারা নিতে পারবেন চাইলে।
খুবই ভালো।
অন দিয়ে অন দিয়ে ভিডিও ভিআইপি এটা রাখেন,
এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ টাকা, এটা হোলসেল প্রাইস।
হুম, তেইশশো পঞ্চাশ।
আপনাদেরকে বলছি এটা হোলসেল প্রাইস, আমরা যা খেজুরের দাম বলতেছি, নাম বলতেছি, সবই হোলসেল প্রাইস। যাই হোক, আপনাদেরকে আম্বার খেজুরটা দেখালাম, এটা ডেটটা দেখাবো আপনাদেরকে। কই ডেট কোন সাইডে?
সবই চব্বিশ ছাব্বিশ।
চব্বিশ ছাব্বিশ ছাব্বিশ আপডেট মাল
হুম, সবই চব্বিশ ছাব্বিশ।
দেখা যায়, চব্বিশ ছাব্বিশ। এটা আম্বার খেজুর, এই দেখুন চার কেজির বক্স, আম্বার খেজুর চার কেজির বক্স মাত্র পাঁচচল্লিশশো টাকা। আপডেট প্রাইস, আপডেট মাল পাঁচচল্লিশশো টাকা। মরিয়ম,
এটা দেখেন মরিয়ম
এইটা এইটা হচ্ছে কি ব্র্যান্ডের মরিয়ম খেজুর, এটা হচ্ছে কিমি ব্র্যান্ড, এটা ক্রিমি দেখা যায়, এটা কিমি কিমি ব্র্যান্ডের মরিয়ম খেজুর, জাম্বু সাইজ, কিমি ব্র্যান্ডের মরিয়ম খেজুর জাম্বু সাইজ পাঁচ কেজির বক্স। এটা ডেট, একটা ইনটেক বক্স দেন, ডেটটা দেখাবো আপনাদের। এই যে ডেটটা দেখাও, এই যে প্রোডাকশন ডেট বিশ এগারো দুই হাজার চব্বিশ, এক্সপায়ারি ডেট বিশ এগারো দুই হাজার ছাব্বিশ, তার মানে একদম আপডেট মাল, একদম আপডেট। এটা একদম এইভাবেই ইনটেক বক্স হিসেবে আসে সৌদি থেকে। এটা এটা প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। কিমি ব্র্যান্ডের মরিয়ম খেজুর। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে সেন্ড করে বলবেন ভাই আমার এই খেজুরটা লাগবে। আর দয়া করে যারা খেজুর নেবেন না তারা ফোন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন না কাইন্ডলি। এটা হাফ কেজি দেখা যায় পাঁচশো টাকা। আপনারা বলেন যে ভাই হাফ কেজি এক কেজি নিব, এভাবে নিতে পারবেন, দুইটা মিলে এক কেজি, একটা হাফ কেজি নিতে পারেন পাঁচশো টাকা। তবে খুব সম্ভবত এক কেজি এক পিস অর্ডার দিলে মনে হয় দিতে পারবো না, এক বক্স অর্ডার করতে পারবেন, এক বক্সে থাকবে বারো পিস। এটা হচ্ছে সরা, আলজেরিয়া সরা, ভিআইপি আলজেরিয়া সরা, দেখা যায় ক্লোজলি ক্লোজলি আলজেরিয়া সরা। এটা আপডেট খেজুর, আপনারা চাইলে এটা অর্ডার করতে পারবেন। এটার প্রাইস আপডেট প্রাইস মাত্র উনত্রিশশো টাকা। গত ভিডিওতেও তিন হাজার টাকা ছিল, এই ভিডিওতে একদম আপডেট প্রাইস দিয়ে দিলাম উনত্রিশশো টাকা। আর আপনাদের বহুল কাঙ্ক্ষিত বহুল কাঙ্ক্ষিত মেডজুল খেজুর, ভিআইপি মেডজুল, ভিআইপি প্রিমিয়াম কোয়ালিটির মেডজুল সাইজ, জাম্বু সাইজের মেডজুল, না এটা লার্জ লার্জ লার্জ, এটা লার্জ। এটা ব্র্যান্ডটা দেখায় দাও, লিনা ব্র্যান্ড। এই ব্র্যান্ডটা সম্বন্ধে সবাই অবগত, লিনা ব্র্যান্ড। এটা হচ্ছে ইজিপশিয়ান মেডজুল বা মিশর থেকে, সরাসরি মিশর থেকে এভাবে ইনটেক বক্স আসে। এটা পাঁচ কেজির বক্স সাত হাজার পাঁচশো টাকা। এটা ডেটটা দেখিয়ে দিব আপনাদের, একটু সাথে থাকুন। এটা ডেট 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 দেখাও, ডেট দেখাও, না ডেট এখানে, এই যে ডেট, ডেট দেখা যায়, উল্টা উল্টা দেখা যাচ্ছে তাও দেখাচ্ছি।
ডেট এদিকে মনে হয়,
প্রোডাকশন ডেট এগারো চব্বিশ, এক্সপায়ারি ডেট ছাব্বিশ সাল দেওয়া আছে, ছাব্বিশ সাল।
এই যে
এক কেজিটা পরে দেখাই, আগে মিডিয়ামটা দেখাই। এটা মিডিয়ামটা দেখুন, পার্থক্যটা দেখুন। মিডিয়াম, এটা মিডিয়াম সাইজ, এটা লার্জ সাইজ। লার্জ সাইজ সাত হাজার পাঁচশো টাকা, মিডিয়াম সাইজ সাত হাজার টাকা, পাঁচ কেজির ইনটেক বক্স। আর এটা হচ্ছে পাঁচ কেজি জাম্বু সাইজ, সরি এক কেজি, সরি এক কেজি জাম্বু সাইজ।
পাঁচ কেজি না এক কেজি।
এই যে দেখুন, এভাবে ইনটেক বক্স থাকবে। এক কেজি মেডজুল জাম্বু সাইজ মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা। এইভাবে এভাবে ধরে রাখছি, একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিয়ে বলবেন যে ভাই আমার এই খেজুরটা লাগবে, আমরা ইনশাল্লাহ আপনাকে এই খেজুরটা পাঠিয়ে দিতে পারবো। আর কিছু কথা বলে নিতে চাই,
মরিয়মটা দেখানো তিন কেজিটা
দেখাইছি দেখাইছি দেখাইছি, ওয়েট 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 ভাইয়া, একটা কথা বলবো।
দেখাইছ?
তো আপনারা কিভাবে অর্ডার করবেন? অর্ডার করার প্রসেস হচ্ছে ভিডিও দেখবেন, ভিডিওতে প্রাইসও দেখানো আছে, দেওয়া বলা আছে, এবং এভাবে প্রোডাক্টও দেখানো আছে, খেজুরও দেখানো আছে। জাস্ট স্ক্রিনশট দিবেন, একটু ক্লোজলি আমাকে দেখান, মানে আমার কথা যেন ক্লিয়ারলি শোনা যায়। শোনা যাচ্ছে? তো আমি বলে রাখি কিভাবে আপনারা অর্ডার করবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, স্ক্রিনশট নেবেন। সাপোজ এইটা অর্ডার দিবেন, স্ক্রিনশট নিয়ে বলবেন যে ভাই আমার এই খেজুরটা লাগবে, এই খেজুরটা লাগবে, আমি প্রাইস তো বলেই দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া থাকবে, প্রাইস আমি স্ক্রিনে দিয়ে দিব। তো যদি আপনার প্রাইসে বনে আর যদি আপনি প্রিপেমেন্ট করতে আগ্রহী হন, সম্পূর্ণ টাকা অগ্রিম পরিশোধ করে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো না, কারণ আমাদের পাইকারি দোকান, পাইকারি ব্যবসা, আমরা স্বল্প মূল্যে বিক্রি করে থাকি, আমরা হ্যাসেল নিতে চাই না, কোনো রকমের ঝামেলা নিতে চাই না। আমাদের এমনিতেও নর্মালি দিনে পঞ্চাশ ষাট লাখ এক কোটি টাকা পর্যন্ত বিক্রি হয়, সেক্ষেত্রে আমাদের ক্যাশ অন ডেলিভারিতে দেওয়ার কোনো অপশন নাই। শুধুমাত্র অগ্রিম পেমেন্ট করে অর্ডার করতে পারবেন। বিকাশ, নগদ, ব্যাংক, রকেট, এই মাধ্যমগুলোর মধ্যে মাধ্যমে আপনারা টাকা পাঠাবেন, টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন, ঠিক আছে? আর যারা অর্ডার করতে আগ্রহী না তারা দয়া করে ফোন কল অথবা মেসেজ দিবেন না, কারণ অনেকেই অহেতু ফোন কল দিয়ে বিরক্ত করবেন। আমি আপনাদেরকে খেজুর দেখিয়ে দিচ্ছি, প্রাইসও বলে দিচ্ছি, অর্ডার করার প্রসেসও বলে দিচ্ছি। শুধুমাত্র যারা অর্ডার করবেন তারা শুধুমাত্র যোগাযোগ করবেন। অনেকেই ফোন করে বলবে ভাইয়া আমাকে মেডজুল খেজুরটা দেখান, মেডজুল খেজুরের দাম কত, ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে কিনা। আমি ভিডিওতে বারবার বলতেছি ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো না, শুধুমাত্র অগ্রিম পেমেন্ট করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। সুতরাং যারা অগ্রিম পেমেন্ট করতে আগ্রহী তারাই শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। নেক্সট আর কি কি খেজুর আছে ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি, কাইন্ডলি ভিতরে আসেন, ভিতরে আসেন।
ওইটা দেখাই, ওইটা ওইটা
ভিজা ফিট, এইটা ভিজা ফিট দেখো, ক্লোজলি দেখো, এটা ভিজা ফিট দেখছেন, এটার প্রাইস হোলসেল প্রাইস, নতুন লটের মাল, এটা বাইশশো পঞ্চাশ টাকা। এই যে দাবাস, তারপরে আপনাদেরকে দাবাস, দাবাসটা উঠান তো ভাই, দাবাসটা উঠান, এখানে নিয়ে আসেন, একটা কলম দেন, কিছু দেন কাটি। আপনাদেরকে দাবাস দেখবো, একটু সাথে থাকবেন, একটু সাথে থাকবেন, আপনাদেরকে ডেটটা দেখিয়ে নিয়ে আগে। দাবাস খেজুর ডেট দেখুন, প্রোডাকশন ডেট বারো নয় দুই হাজার চব্বিশ, এগারো তিন দুই হাজার ছাব্বিশ। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, একটা আনবক্স করবো এখনই। এই দেখুন দাবাস, দশ কেজি বক্স, একদম ইনটেক বক্স, আপডেট মাল। দেখা যায়, দেখা যায়, একটু ক্লোজলি দেখাও, একদম ইনটেক মাল, দেখেন কত সুন্দর, একদম ভিআইপি কোয়ালিটির দাবাস খেজুর। এটা আপনারা মাত্র দশ কেজির বক্স নিতে পারবেন চার হাজার টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে? আর কি খেজুর আছে? ডেট ক্রাউন, ডেট ক্রাউন বক্স নিতে আছে, ডেট ক্রাউন একটু দেখেন। এটা হচ্ছে ডেট ক্রাউন, আপনারা জানেন, এর পূর্বেও আমি আপনাদেরকে ভিডিও করে দেখাইছি। নেক্সট এখন আবার দেখাচ্ছি, ওয়েট একটু সাথে থাকবেন। এই যে দেখুন ডেট ক্রাউন, এরকম ইনটেক দশটা বক্স থাকবে, এরকম ইনটেক দশটা বক্স থাকবে, দশ কেজি ওয়েট হবে। ডেট ক্রাউন, এটা ডেট ক্রাউন ব্র্যান্ডের, এই যে ডেট ক্রাউন, ডেট ক্রাউন, এখানে এক্সপায়ারি ডেট সবকিছু দেওয়া আছে এ টু জেড। আপনাদেরকে দেখাচ্ছি ওয়েট, দেখুন ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল পর্যন্ত ডেট থাকবে, বারো চব্বিশ, ঠিক আছে? এটা যারা এক বক্স অর্ডার করতে চাচ্ছেন, এক কার্টুন অর্ডার করতে চাচ্ছেন, এরকম দশ বক্স থাকবে। এটার প্রাইস পড়বে মাত্র আটচল্লিশশো টাকা, মাত্র আটচল্লিশশো টাকায় আপনারা এরকম এক বক্স, এক কার্টুন নিতে পারবেন, দশ কেজির এক কার্টুন ইনটেক থাকবে। নেক্সট আর কি দেখানো যাবে, বস্তা খেজুর আপনাদেরকে দেখাবো। অনেকেই বলেছিলেন যে ভাই আজোয়া দেখাই, এই যে আপনাদেরকে বলেছিলাম না আজোয়া, আজোয়া দেখাইছি না, এই যে এরকম বক্স থাকবে, হাফ কেজি এরকম থাকবে, ছয় বারোটা থাকবে।
এটা দেখেছেন এটা? হ্যাঁ, এটা হাফ কেজিটা। ওই যে রামাগোল্ড রেহান বস্তা
এটা কি ভিজা সিড? হুম, আচ্ছা ঠিক আছে, এটা দেখানো হয়েছে। এটা রামা গোল্ড দেখা যায়, ভিআইপি রামা গোল্ড দেখা যায়, রামা গোল্ড, এটা ভিআইপিটা রামা গোল্ড আপনারা নিতে পারবেন মাত্র টাকা, মাত্র একশো পাঁচচল্লিশ টাকা কেজি, ঠিক আছে? এক এক এরকম এক বক্সে মোটামুটি আপনার হ্যাঁ পঁয়ত্রিশ ছত্রিশ চৌত্রিশ এরকম থাকে, এভারেজে পঁয়ত্রিশ কেজি প্লাস মাইনাস থাকবে। তাহলে এটা রেট দিলাম মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। হিউজ পরিমাণ আমাদের আছে, স্টোরেও রাখা আছে। মোটামুটি যাদের দশ এক বস্তা, দুই বস্তা, দশ বস্তা, বিশ বস্তা, একশো বস্তা লাগবে, আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। এই যে সৌদি রয়্যাল, এই যে এটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, এটা একশো পঁয়ত্রিশ টাকা করে পড়বে। আপনার চাইলে এটা অর্ডার করে নিতে পারেন। এটা ওই রকম পঁয়ত্রিশ কেজির বস্তা হবে, দেওয়া যাবে আপনাদের। তিউনিসিয়া, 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 তিউনিসিয়া দেখাই আপনাদেরকে, দেখানো হয়েছে ভেজা ফিট, এটা তিউনিসিয়া ভেজা ফিট আপনাদেরকে দেখানো হয়েছে। এটা বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ, বাইশশো টাকা আমরা বিক্রি করে থাকি হোলসেল রেটে। আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন, আপনাদেরকে বেস্ট কোয়ালিটির দেওয়া যাবে ইনশাল্লাহ। মোটামুটি আপনাদেরকে সব রকমের কোয়ালিটি দেখাইলাম। এই দেখুন, এটা দেখা যায়, এটা মাবরুম, মাবরুম খেজুর মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ কেজির বক্স পাঁচ হাজার টাকা, ভিআইপি মাবরুম, জাম্বু সাইজ। এটা তিন কেজির আজও আপনাদেরকে দেখাইছি, এটা মিডিয়াম কোয়ালিটি তিন হাজার টাকা, তিন কেজি তিন হাজার টাকা, তিন কেজি তিন হাজার টাকা। মেডজুল, লিনা ব্র্যান্ডের মেডজুল আপনাদেরকে দেখাইছি, তারপর আবারও দেখাচ্ছি। এটা মিডিয়াম সাত হাজার টাকা, পাঁচ কেজির বক্স সাত হাজার টাকা, প্রিমিয়াম, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, আবারও বলে রাখি, শুধুমাত্র যারা অর্ডার করতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর সম্পূর্ণ টাকা অগ্রিম পরিশোধ করে অর্ডার কনফার্ম করতে হবে। ব্যাংক, বিকাশ, নগদ এর মাধ্যমে সম্পূর্ণ টাকা যা বিল আসবে আপনার সম্পূর্ণ টাকা পরিশোধ করে দিবেন। ইনশাল্লাহ আমরা এখান থেকে কুরিয়ার মাধ্যমে আপনাকে মাল পাঠিয়ে দিতে পারবো। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এরকম করে বক্স, এক বক্স, দুই বক্স, পাঁচ বক্স, বিশ বক্স, একশো বক্স, যার যত প্রয়োজন আমরা কুরিয়ার বা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো।
কন্টিনিউ লাগলেও দিতে দেওয়া যাবে।
জি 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 কন্টেনার লাগলে কন্টেনারও দিতে পারবো ইনশাল্লাহ। যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারেন। এখন রমজানের আর বেশি দিন নাই, ধীরে ধীরে খেজুরের দাম এখন বাড়তেছে, আর আর খেজুরের দাম কমার কোনো সুযোগ নাই। এখন খেজুরের দাম ডে বাই ডে বাড়তেই আছে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের এই ভিডিওটা দেখার পরে সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বলবেন, ভাই আমার এই খেজুরটা লাগবে। আপনাকে বলবো যে ভাই আপনার এত টাকা বিল হয়েছে এই খেজুরটা, দেন আপনি টাকাটা পরিশোধ দিলে পরিশোধ করে দিলে আপনাকে অর্ডারটা কনফার্ম করে আমরা কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো। আমরা ধরেন যে সারা বাংলাদেশ এক থেকে দুদিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা খেজুর হাতে পেয়ে যাবেন। আমরা স্টেড ফাস্ট, করতোয়া, সদাগর, সুন্দরবন এই বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। তো যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। আর যারা অর্ডার করবেন না তারা দয়া করে কল দিয়ে বিরক্ত করবেন না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, লাইক করলে পরে ভিডিও রিচ হয়, আরো অনেক মানুষের কাছে পৌঁছাবে ভিডিওগুলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।